রেপ ডাকাতি এই সমস্ত মামলা দিয়ে আমরা হেরানি করাইয়া এই জায়গাটা আমরা তাই লুটপাট করিয়া নিছুন। ওখন পর্যন্ত আমরা দেহকা তাই শান্তি দিরা না। আপনি ইনকোয়ারি করুকা, তারা ইনকোয়ারি করছেন চারবার, চারবার ইনকোয়ারি করার পরে দেখা গেছে দেশের মানুষে, এলাকার মানুষে, খাদিমনগর ইউনিয়নের মানুষে হয় জায়গাটা আমরা ইউনিয়নের মানুষের যদি আইন প্রশাসনের মানুষে, আমরা এখন নতুন সরকার, সরকারের কাছে আবেদন করলাম, বিনীত অনুরোধ করলাম, নির্দলীয় সরকারের কাছে অনুরোধ করলাম, আমরা এই জিনিসটা ইনকোয়ারি করিয়া দেখুকা জিনিসটা আমরা কতটুক হাসা কতটুক সত্য। আমরা জিনিসটা তাই জায়গার কাগজপত্র, আমরা কাপড় চোপড় সমস্ত জিনিস তাই লিয়ে জি।
আপনার বক্তব্য শেষ নেই। এখন আমরা জানতাম চাই যে আপনার যে জায়গা, আপনার প্রমাণ আসেনি, আপনার খরচা দলিল আপনার কই, এগুলা কই?
কাগজ দুইটা তাইন সমস্ত বাক্স টাক্স যা কাগজপত্র আছে, কাপড় চোপড় আমি তো কইয়া যাই, আমি তার সমস্ত তাই আনছি।
তাই তো
দুইটা কাগজ আনছি তানোর মানুষের কাছ, গোলাপ করি একজন মানুষ, দুইটা মানুষ, এই দুইটা কাগজ, দুইটা কাগজ আছে আমরা কাছে, আছে দুইটা কাগজ আমরা দেখাইতাম পারবো।
কাগজ কই? কাগজ দেখাও কা, কাগজ আসেনি দেখাও কা, আপনারা আপনারা কাগজ দেখাও এই জায়গা খরচা দেখাও কা।
আর বাকি কাগজ আমরা সন তারিখ জানাও নাই, আমরা তুলতামও পারলাম না।
জায়গা জানা নাই যখন কাগজ তুলতে পারে না, তাহলে আপনি কিলা মালিক দাবি করবা?
এখন সন তারিখ।
আপনি জায়গার মালিকানা নাই আপনারা, তো আপনি খরচার মালিক নাই। আমরা তদন্ত করছি বিগত দিনও তদন্ত করি আমরা।
এবং পুরুষরা, শত শত পুরুষরা তারা কিন্তু অসহায় পড়ে আছেন। আমরা তারা তাদের কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। ইনকে ইনকে মাতিতে পারবেন তখন কোক আজকে যে আপনারা মানববন্ধন আইছেন, কিতা লাগিয়ে আইছেন?
আইসি খাজির বাজারের যে ভূমি কাকু আফসর মিয়া, তাইন আমরার জায়গা বাড়িঘর দখল করছেন। তানোর খাজির বাজারের যে লাঠি বাহিনী, লাল লাঠি বাহিনী নির্যাতন মামলা, গুপ্ত মার্ডার মামলা, এই মামলা দিয়ে আমরা বাপসারে জেল কাটাইয়া জুড়ে আমরা বাড়িঘর ভাঙ্গিয়া লুটপাট করিয়া তাই আনি লিছেন। আমরা এখন দেশের সত্য বিচার আইছে, গতিকে আমরা এখন সবার কাছে প্রতিবাদ চাইলাম, দেশবাসীর কাছে, আইনের কাছে, এই বর্তমান সরকারের কাছে। আমরা যে বাড়িঘরটা তাই জুড়ে নিছেন, যদি সত্যি এলাকার মানুষে হইয়া থাকে বা আমরা কাগজপত্র লিখে লইয়া থাকে, তে আমরা আমরা জায়গাটা ফিরিয়া পাইবার লাগে আমরা দেশবাসীর কাছে বা সাংবাদিক ভাইয়া কাছে সবার কাছে আমরা আকুল আবেদন করলাম। খুব একশো শতক দলিল তাইন সিটিং দলিল, একশো ভাগ দলিল তাইন সিটিং করছেন। আপনারা সরজমিনে চাইলে আমরা এই ডকুমেন্ট পত্র দিয়া আমরা আইনের আশ্রয় নিব, কোর্টের আশ্রয়। আমরা যে চৌচাল্লিশ জারি করা হয়েছিল এটা তাইন টেকা দিয়ে খাই লিছেন। খাওয়ার পরে আমরা কোনো বিচার না পাওয়ায় আমরা বাড়িঘর থাকি আজকে বাড়িঘর ছাড়া। ওখানে আমরা দেশবাসীর কাছে, জনগণের কাছে, বিদেশ যারা আমরা এই লাইভ দেখরা সব সর্বস্তরের মুসলমান হিন্দু সবর কাছে আমরা অনুরোধ করিয়া সাহায্য চাইরাম আমরা বাড়িঘর ফিরিয়া পাওয়ার লাগে। ও বলি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসহায় মানুষগুলো অসহায় হিসাবে এখানে দাঁড়িয়ে আছে, তাদের আশ্রয়ের ঠাঁই নেই এবং ঘরে থাকার মতো জায়গা নেই এই পরিবারগুলোর। শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে সিলেটের কোর্ট পয়েন্টে তারা অবস্থান নিচ্ছেন। আজকের এই মানববন্ধন করছেন এই সাহেব বাজারে তারা।
ততক্ষণ যারা আসলে লাইভে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আপনি কইন গিয়া ভাই, বাতিল।